ইতিহাস বিজড়িত হলদিয়া শিল্পনগরী নির্মাণে পুরোধা প্রাক্তন বিধায়ক, সাংসদ, শিক্ষাবিদ বর্ষীয়ান ডক্টর লক্ষ্মণ শেঠ হলদিয়ায় গড়ে তুলেছেন বিশাল শিক্ষা তীর্থ। তার প্রয়াত স্ত্রী, কবি, রাজনীতিবিদ, পত্রিকা সম্পাদক তমালিকা পান্ডা শেঠের সহযোগিতায় গড়ে ওঠা শিক্ষাতীর্থ Haldia Institute of Health Science campus, College City Eye Care কমপ্লেক্সে অনুষ্ঠিত হচ্ছে ২১তম বিশ্ব বাংলা সাহিত্য সংস্কৃতি উৎসব ২০২৫। গাছের চারায় জল সিঞ্চয় করে নতুন প্রাণে সাড়া জাগিয়ে অনুষ্ঠান শুভ সূচনা করেন শিক্ষাতীর্থের প্রাণপুরুষ ডক্টর লক্ষ্মণ শেঠ। তিনি তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, সমাজ গঠনে বৈপ্লবিক ভূমিকা থাকে জাতির শিক্ষা ও সংস্কৃতিতে। যেসব শিল্পী, সাহিত্য সাধক তাদের লেখনী ও তুলির টানে এক সাংস্কৃতিক দায়বদ্ধতার পরিচয় রেখেছেন, তাদের কয়েকজনকে আমরা সম্মানিত করে নিজেদের গৌরবান্বিত হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়, সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, লেখক সাংবাদিক সঞ্জন বন্দ্যোপাধ্যায়, সাঁতারু বুলা চৌধুরী, কবি চিত্রা লাহিড়ী, শ্যামলকান্তি দাস, সাহিত্যিক অমর মিত্র, রামকুমার মুখোপাধ্যায়, স্বপ্নময় চক্রবর্তী, আপনজন পত্রিকার প্রকাশক Sayantan Seth, eye care cultural একাডেমির chairperson Sparshita Panda Seth, postmaster general Riju Ganguly, Tamluk post office superintendent Asim Kumar Mohanty, I কেয়ারের vice chairman Manasi De Seth, eye care সম্পাদক আশিস লাহেরি, এছাড়া আরও অনেকে এখানে উপস্থিত ছিলেন। বিশিষ্ট ব্যক্তিদের বক্তব্য আপনারা শুনুন।
গাছপালা, ফুল ইত্যাদি দিয়ে সাজানো হয়েছে, তাই সৌন্দর্য আরও বেড়ে গেছে। আর এবারে বহু শিল্পী, কবি তারা তো এসেই গেছেন। শুরু হয়ে গেছে আমাদের বিশ্ব বাংলা সাহিত্য ও সংস্কৃতি উৎসব। এবং আমি মনে করি এর মধ্য থেকে হারিয়ে যাওয়া বহু শিল্পীকে আমরা খুঁজে পাব। আর বহু সাহিত্যিক, কবি তারা খুবই আর্থিক সংকটে ভুগছে, এটাই মনে হয়েছে আমার। এবং তাদের সেই সমস্যা মোকাবিলা করার জন্য আমি চেষ্টা করব। এক হচ্ছে আনন্দ, আর দুই হচ্ছে ক্ষুধা, ক্ষুধা থেকে মুক্তি।
তমালিকা পণ্ডা শেঠ নামে যে পোস্টার একটা করলেন, সেটা সম্পর্কে একটু বলুন।
এটা তো পোস্ট জেনারেল অফিস করেছে, এটা তো আমার সঙ্গে আলোচনা করে করবে না। কিছু কিছু কথায় কিছু এসে গেছে, সেগুলো ওনারা ছাপাবে। যারা তমালিকাকে জানে, চিনত, তাদেরও কিছু কথা এসে যাবে এখানে। এইভাবেই একজন সাহিত্যিক, কবি, ক্রীড়াবিদ, রাজনীতিবিদ বেঁচে থাকেন। সুতরাং আশা করি, হ্যাঁ, আশা করি এইভাবে তমালিকাও বেঁচে থাকবে।
২১তম সাংস্কৃতিক সম্মেলনে এসে আপনার কি মনে হচ্ছে?
কি আবার মনে হবে, ভালোই লাগছে। আর এই জায়গাটা আমার খুব পরিচিত, আমি এর আগে অনেকবার এসেছি আর আমার ভালো লাগে এই জায়গাটা। আর আমার লক্ষ্মণবাবুর অনেক এতে আমি এসেছি। কলকাতায় একবার বিভিন্ন পুরস্কার দিয়েছিলাম, এখানেও এসেছি, আমি ওনাকে চিনি।
হলদিয়াতে আগেও এসছেন, আবার এবারও এলেন, সেকাল আর একালের কি পার্থক্য দেখলেন?
না, সেকালে আর একালে যে পার্থক্য তাতে এক বছর লাগবে বলতে, সেটা কি বলবো? কি পার্থক্য আপনি জানেন, আমি জানি।
এই সংস্কৃতি উৎসব 2025-এর মঞ্চ থেকে নতুন বছরে কি বার্তা দেবেন সাধারণ মানুষ?
আর সাধারণ মানুষকে বার্তা দেবো আমি কেউ নই, আমি একজন সাধারণ শিল্পী। বার্তা আমি দিতে পারি, যারা দেবেন তারা দেবেন, সেই বার্তা আপনারা শুনবেন, মিলিয়ে নেবেন যে তাদের কথা ঠিক কিনা।
একটু আগে বলছিলেন আপনি নেত্রী থেকে অভিনেত্রী হয়েছেন, তো কতটা আপনি খুশি মনে করছেন?
হ্যাঁ, অভিনেত্রী হয়ে যা ভালোবাসা পেয়েছি, যা নাকি শ্রদ্ধা পেয়েছি, আমি খুশি।
এই এখন কবিতা, আলোচনা সভা, কিছু গান এসব নিয়ে হয়, কিন্তু একটা সময় এটা ছিল মানে হলদিয়া উৎসব, একেবারে হলদিয়া উৎসব। মানে সেই সময়তে অনেক দিনের কথা, 30 বছরের আগের কথা, সেই সময় থেকে আমি এটার সঙ্গে আসা যাওয়া করি। তো খুবই ভালো, ভালো, ভীষণ ভালো লাগতো এই কারণে। আর মানে তমালিকা ছিল আমার মানে প্রাণের বন্ধু, সত্যি সত্যি তাই, এতটাই বন্ধু ছিল যে আমরা প্রতিদিন প্রতিদিন রাত্রিবেলাতে আমরা দুজনে ফোনে ফোনে গল্প করতাম। তো তার চলে যাওয়াটা তো আমার কাছে খুবই দুর্বিষহ, আমার খুবই খুবই কষ্টের ব্যাপারটা। তো আসি, কিন্তু এই সবাইকে নিয়ে যা কিছু করছি আমরা সবটাই কিন্তু তমালিকা এবং তার সঙ্গে লক্ষ্মণ শেঠ। লক্ষ্মণ আমার খুব বন্ধু, তমালিকাও খুব বন্ধু। তো দীর্ঘদিন ধরে আমি এদের সঙ্গে যুক্ত। এদের ছেলেরা যারা আছে, দুজন ছেলে, এদের ছেলের বউ, বাচ্চাগুলো, এদেরকে নিয়েও কিন্তু আমার একটা বড় সংসার।
এখন হবে প্রাণের কেবল মাত্র গানে গানে কোলাহল।
এবার কথা গানে গানে এখন হবে প্রাণের আলাপ।